পঞ্চগড় ১ আসনের জামায়াতের এমপি পদপ্রার্থী মাওলানা ইকবাল হোসেন উপজেলার বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন। পঞ্চগড় থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, আটোয়ারী উপজেলার সর্বজনীন সনাতনী ভাইদের সর্বজনীন শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পঞ্চগড় ১ আসনের দাঁড়িপাল্লার নমিনি এমপি পদপ্রার্থী তেঁতুলিয়া উপজেলার সফল স্বাভাবিক ভাইস চেয়ারম্যান পঞ্চগড় ব্যারিস্টার জমির উদ্দিন সরকারি ডিগ্রি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক জননেতা জনাব মাওলানা ইকবাল হোসেন তিনার পরিদর্শনকালে সফর সঙ্গী হিসেবে ছিলেন আটোয়ারী উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জনাব খাদেমুল ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক জনাব সাদ্দাম হোসেন ও বাংলাদেশ জামায়াতে ইসলামের স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় আটোয়ারী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি বলেন, বাংলাদেশে জামায়াতে ইসলাম যতদিন থাকবে সকল ধর্মের মানুষ নিরাপত্তা লাভ করবে এবং সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারবে, তাতে কোনো বাধা থাকবে না। এমনকি তাদের মৌলিক অধিকার, নাগরিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান মুসলিম ধর্মের মানুষ যেভাবে চলে ঠিক সেইভাবেই চলাফেরা করবে। তিনি আরও বলেন, মুসলিম ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে এক্সট্রা কোনো সিকিউরিটির প্রয়োজন হয় না, তেমনি অন্য ধর্মের মানুষের এক্সট্রা কোনো সিকিউরিটির প্রয়োজন হবে না, এটা আমরা নিশ্চিত করব। আমরা চাই আগামীর বাংলাদেশ হোক বসবাস উপযোগী, নিরাপদ, মানবিক ও কল্যাণকর রাষ্ট্র এবং নিরাপদ বাংলাদেশ উপহার বাংলাদেশের মানুষকে দিতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি বলেন, সকল ধর্মের মানুষ একসাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসবে এবং দেশের মানুষের আস্থার প্রতীক হয়ে থাকতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলাম। দেশ এবং দেশের মানুষকে স্বাধীনভাবে বাঁচতে পথ দেখাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বী এক ভাই বলেন, বিগত সালগুলোতে আমরা অনেক দলকে দেখেছি, এইবার নতুনত্ব চাই, এটাই আমাদের প্রত্যাশা।
মৌলিক অধিকার, নাগরিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার নিশ্চয়তা, গ্যারান্টি লাভ করবে, যেমনিভাবে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী যে স্বাধীনতা লাভ করে এবং ভোগ করে আসছে। আমরা চাই নাগরিক হিসেবে সবাই মৌলিক অধিকারের দিক থেকে সবাই সমানভাবে তাদের অধিকার ভোগ করবে। এজন্য এবারের আমাদের পলিসি হচ্ছে গত বছরের চেয়ে এবারের পরিবেশ অনেকটাই ভালো। আমাদের সনাতন ধর্মের ভাইয়ারা এবার গত বছরের মতো উৎকণ্ঠিত নয়, উদ্বিগ্ন নয়, ভীত সন্ত্রস্ত নয়।